আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মধ্যে মাঝে আলোচনা করব, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Flexifen। এটি হচ্ছে দশ এমজির একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ব্যাকলোফেন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই Flexifen এই ট্যাবলেটের কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে পেশীয় ও মাংসপেশির সংকোচনে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি কোমরের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি মেরুদণ্ডের আঘাতজনিত ব্যথা বা মেরুদণ্ডের যে কোনো সমস্যায়ও দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া ঘুমের সমস্যা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। ব্রণের ব্রেনের বিভিন্ন ধরনের সমস্যা দূর করতেও কিন্তু ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। টেনশনের জন্য যে মাথা ব্যথা হয়, আর সে মাথা ব্যথা দূর করতেও কিন্তু ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। এগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এখন আসুন যে এই Flexifen দশ এমজি ট্যাবলেটটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে দশ এমজির একটি করে ট্যাবলেট দিনে তিনবার সেবন করতে হবে, অর্থাৎ সকালে একবার, দুপুরে একবার এবং রাতে একবার। আর বিশেষ করে যে সকল রুগীদের এই Flexifen এই ট্যাবলেটের উপাদানের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে সে সকল রুগীরা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। আর প্রতিটা ওষুধের মতোই কিন্তু এই Flexifen ট্যাবলেটেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সেগুলো হচ্ছে ঘুম ঘুম ভাব হতে পারে, ঝিমুনি ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে, অবসাদ হতে পারে, দুর্বলতা হতে পারে, হতাশা হতে পারে, পেশীয় ব্যথা, বুকে ব্যথা, বুক ধরপড় করা, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, ডায়রিয়া, চুলকানি, ফোলাভাব ইত্যাদি এগুলো সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আর যে সকল ক্ষেত্রে ওষুধটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে সেগুলো হচ্ছে বিশেষ করে যাদের মানসিক সমস্যা আছে, পাগলামি ভাব আছে, হতাশা আছে, বিশেষ করে তাদের ক্ষেত্রে কিন্তু ওষুধটি সতর্কতার সাথে ওষুধটিকে ব্যবহার করতে হবে। তাছাড়া যাদের খিঁচুনি, আলসার ও শ্বাসনালীর সমস্যা রয়েছে সে সকল রোগীরা কিন্তু এই ওষুধটিকে ব্যবহার করার আগে অবশ্যই সতর্কতার সাথে ওষুধটি ব্যবহার করতে করতে হবে।
আর বিশেষ করে যারা গর্ভবতী মায়েরা আছে তারা কিন্তু ওষুধটি সেবন করতে পারবে না। আর যারা মাতৃদুগ্ধদানকালে আছে, অবস্থাতে আছে, তারা এই ওষুধটি সেবন করতে পারবে, তবে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু ওষুধটি সেবন করতে হবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস Flexifen ট্যাবলেট দাম বা মূল্য মাত্র দশ টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।